আমি তো সবই নিয়ে আসি। সেদিনকে দেখো কইলাম না যে চালির বস্তা চম্পা, এখন আর রিক্সা পাওয়া যায় না, বুঝছিস? রাজেন্দ্র কলেজের মেয়েরা এত বিয়াদব হয়ে গেছে, ছেলে মেয়েটা বাপ রে বাপ। ছয় সাতটা ছেলে রিক্সা গেল, একটা রিক্সা আমার দিক তাকালো ওই পর্যন্ত না। সব রিক্সাওয়ালায় একটা করে মেয়ে উঠেছে, একটা করে ছেলে, ওর মধ্যে পলিথিন দিয়ে বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। রিক্সাওয়ালারা থোড়াই কি আর করে না, মানে কোনো ব্যাপার না, ভাড়া দিছে অন্তত ডাবল ভাড়া, সমস্যা নাই। আমার খিচুড়ি রান্না দেখেন হয়ে গেছে প্রায়। আমি এখন থালা দিয়ে চাপাই দিয়ে রেখে দেবো পনেরো মিনিট পরে স্নান টিনান করে এসে খেয়ে নেবো। খিচুড়ি রান্নার রেসিপি দেখালাম, আপনারা হয়তো ভাবতেছেন খিচুড়ির চেহারা ওরকম ভালো হয় নাই, ও উল্টো পাশের তো দেখাচ্ছি এই জন্য কেমন দেখাচ্ছে সাদা সাদা, কিন্তু সুন্দর হয়েছে। দেখেন কাছের দেখালে বোঝা যায়। আমি বেশি হলুদ দিই না খিচুড়িতে, খিচুড়িতে হলুদ দিলে হচ্ছে খিচুড়ির স্বাদ নষ্ট হয়ে যায়। বৃষ্টির দিন খিচুড়ি আর মাংস খাবো। আজকে আমি আপনাদের হচ্ছে কি আর বলবো, স্টার্ট ফর কুকিং টুকিং কিছু না, আজকে খিচুড়ি রান্না করব, যেটা খিচুড়ি রান্না দেখাবো। তো দেখেন চুলায় কোনো জাল ওঠে না, তাপ নাই, কিছু নাই, কোনো কিচ্ছু নাই। এক ঘন্টা হয়ে গেছে এই চুলায় দিছি পেঁয়াজ আর তেল, মানে প্রথম তেল দিছি, তারপরে ফোড়নে দিছি জিরে, দারুচিনি, পাঁচটা হচ্ছে এলাচ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন কুচি কুচি করে দিছি ফোড়নে। এটা যেহেতু হচ্ছে না, আমি আর কি করতে পারি। তো এখানে নেতা পেতা হয়ে গেছে, আমি বেলা চলে যাই, রান্না করতে দেরি হয়ে গেছে। দুপুরবেলা খিচুড়ি রান্না করব, যেহেতু সারাদিন বৃষ্টি। এই যে মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, সব ডাল মিলায়ে চাল, চিকন চালই বাসায় খাই তো ভাত, তো ওই চাল দিয়ে রান্না করতেছি। এখন পোলাওয়ের চালের খিচুড়ি আর ভালো লাগে না, কেমন যেন নকল হয়ে গেছে চাল, বিচি বিচি লাগে, মনে হয় কি যে দইচের বিচির মতো, ধুনচে আছে না, ধুনচে গাছ লাগাতো, সেই ধুনচের বিচির মতো লাগে, এই জন্য পোলাও বিরিয়ানি খাওয়া বন্ধ করে দিছি। তো আমি এবার চাল কটাকে দিয়ে সুন্দর করে একটু ভালো করে ভেজে ভেজে তারপরে আমি কি দেবো এখানে লবণ হলুদ পরিমাণ মতো, আর আমি একটু ফুটা জিরে ফোড়ন দিছি, যা ফোড়ন দিছি ওটা ঠিক আছে, আর হলুদ লবণ পরিমাণ মতো দেবো, আর একটু জিরে ভাজে হালকা একটু গুঁড়ো করবো, গুঁড়ো করে নামানোর আগে এটা দিয়ে দেবো। দুটো এলাচ, এলাচ দিলেও হয় না দিলেও হয়, নামানোর সময় দুই তিন চামচ ঘি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো আপনারা দেখতে থাকুন। দেখেন আমি সবকিছু দিয়ে ফেলছি এখানে, হলুদ, লবণ, তারপরে আপনার তেল দিছি একটু চুকচুকা করে খিচুড়ি হবে। খিচুড়িতে যদি আপনি তেল কম দেন তাহলে খিচুড়ি ভালো হবে না। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে এক চিমটি চিনি ব্যবহার করব খিচুড়ির মধ্যে, যাতে একটু ঝালের সাথে অল্প একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয় খিচুড়িটা। আর মশলার মধ্যে একটু জিরে বাটা, জিরের গুঁড়ো, আর আপনার এই যে ফোড়ন টোড়ন যা দিলাম, আর কিচ্ছু দিতে হবে না। মাংস রান্না আছে, মাংস দিয়ে খিচুড়ি খাওয়া যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কখনোই অতিরিক্ত মশলা ব্যবহার করি না কোনো কিছুতেই। অতিরিক্ত মশলা দিলে তরকারি সব টেস্ট নষ্ট হয়ে যায়। একটু কম মশলায় সুন্দর করে রান্না করা অভ্যাস করলে ভালো হয়।
যেখানে মশলা, তারপরে হলুদ বেশি হলে তরকারি তিতে হয়ে যায়, লবণ বেশি হলে, সবকিছু পরিমাণ মতো একটু কম কম দিলে ভালো হয়। তো আমার খিচুড়ির চাল দেখেন এই যে অনেকটা নাড়ি চাড়ে কষানো হয়ে গেছে। আমি আর এক চুলায় যে জল গরম দিয়ে দিছি, ফুটানোর জন্য দিছি। ওইটা ফুটে গেলে পানিটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি চাপা দিয়ে রাখবো, পনেরো মিনিটের মধ্যে খিচুড়ি রান্না হয়ে যাবে। স্পেশাল খিচুড়ি রান্না। আমাদের ফরিদপুরে হচ্ছে কারেন্টের কোনো সমস্যা নাই। অনেক মানুষ দেখছি ফোনের এসে বলছে ফেসবুকে যে কারেন্ট নাই, কারেন্ট নাই, অমুক নাই তমুক নাই। আমাদের অনেক ভালো চলতেছে ফরিদপুরে, কোনো লোডশেডিং নাই, কিচ্ছু নাই, একদম সুন্দর জীবনযাপন আমাদের। হয়তো কারেন্টে ভোল্টেজ থাকে না, জিরো অবস্থানে থাকে ভোল্টেজ, এইটুকু। তাছাড়া কারেন্ট যে থাকে না তা না, আর না থাকলে তো না থাকলে সমস্যা কি, থাকবে না। আমরা অবশ্যই সবাই ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি। ভাবছিলাম যে যাই রাজাকের মোড় থেকে বেগুন কিনে নিয়ে আসি, ইলিশ মাছ তার খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা তো অবশ্যই খেতে পারি না, বাইশশো তেইশশো টাকা কেজি। আর বেগুন কিনতে গেছিলাম নব্বই টাকা কিলো, তিনটে ওজন দিছি, দাম হয়েছিল সাতষট্টি টাকা। আমি বললাম দরকার নাই, বেগুন ছাড়া ইলিশ মাছ এ খিচুড়ি খাবো, বেগুন দরকার নাই, শুধু শুধু খাবো। আম তেল ঠাম তেল আছে, এগুলো দিয়ে খাবানে, আর মাংস রান্না আছে, ওই মাংস দিয়ে একটু খাইয়ে নেবো। বেগুন ভাজা ভাজা ভুজি কিচ্ছু লাগবে না, দরকার নাই এসব খাওয়ার, না খেলে কি হয়। দেখেন আমার খিচুড়ি রান্না, আপনারা আপনাদের আসলে দেখাবো কি করে দেখাবো।